নমস্কার বন্ধুরা, আমি এখন ভাপা ইলিশ বানাবো। ইলিশটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। লাগছে কাঁচা লঙ্কা, নারকোল কোড়া, এই কালো সর্ষে, হলুদ সর্ষে, নুন হলুদ আর সর্ষের তেল। এবারে আমি শুকনো গ্রাইন্ডারে প্রথমে হলুদ সর্ষে দিলাম, তারপরে কালো সর্ষে। এটা আগে শুকনো পেস্ট করে নেব। একটু লবণও দিয়ে দিলাম। সর্ষেটা শুকনো একটু গুঁড়িয়ে নিলাম। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা, নুন হলুদ মাখিয়েছি, আর একটুখানি দিলাম, হলুদ দিচ্ছি। এবারে নারকোল কোড়াগুলো দেবো। এইবারে এটা আর একবার পেস্ট করে নেব। মশলা পেস্ট হয়ে গেছে। এবার এটা মাছের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। জায়গাটা ছোট হয়ে গেল। এবারে কাঁচা লঙ্কা দিলাম, এই সর্ষের তেল দিয়ে এটা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এখানে প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি, অল্প জল, আর ম্যারিনেট করা ইলিশ মাছ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দুটো সিটি দিয়ে দশ মিনিট কম আঁচে রেখে দেবো।
এই দুটো সিটি দিয়ে নিলাম। এবারে এটাকে আঁচটাকে কমিয়ে দিচ্ছি। এখন দশ মিনিট ও হবে।
ইলিশ ভাপা হয়ে গেল আমার। এটা কি ধরা যাবে না, গরম। এটাকে বার করে নিই। বার করে নিয়েছি। এই আমার ইলিশ ভাপা হয়ে গেল।
এই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। দারুণ হয়েছে দেখতে। রাখছি বন্ধুরা, ইলিশ ভাপা আমার কমপ্লিট।